হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো শুরু করছি আমার একটা নতুন ব্লগ। তো দিনের শুরুটা দেখো, চারিদিক যেন রোদে ঝলমল করছে। সকালবেলাটাই ছাদের উপরে গিয়ে দেখি সূর্যমামা মাথার উপরে উঠে গেছে। তো আমি ওপরের ঘরটা পরিষ্কার করছিলাম, কারণ দুদিন সেই ঘরটা খোলাই হয়নি। যেহেতু বাপের বাড়ি গিয়েছিলাম, সেহেতু ওই ঘরে যাওয়ার মতো আর কেউই ছিল না। মা মেয়ে যদি বাড়ি থাকতো, ওই মাঝে মাঝে গিয়ে ওর সব পুতুলগুলো নাড়াচাড়া করে, কারণ এই ঘরে ওর সব জিনিস রাখা, ওর যত পুতুল আছে, টেডি আছে, সব কিছু এই ঘরেই রেখেছি। কারণ নিচের ঘরে যেহেতু ওয়ার্ড্রব রয়েছে, সেই জন্য পুতুল রাখার কোনো জায়গাই নেই। আর এই ঘরে ওকে গান করানো, নাচ করানো সব কিছুই আমি এই ঘরেই করে থাকি। ওর বলতে গেলে এটা ওরই রুম, কিন্তু ও যেহেতু ছোট, ও যতদিন না অবধি বড় হবে আমাদের কাছেই থাকবে। এদিকে দেখো, নিচে এসে দেখি আমার ঘরের কি পরিস্থিতি, দেখো চারিদিকটা পুরো ওলট পালট। যেহেতু তিন চার দিন বাড়ি ছিলাম না, তোমাদের দাদা কিছুই করেনি ঠিকঠাক করে, শুধু বিছানাটা তুলে রেখেছিল। তো তাই বলেছিলাম যে তুমি আমাকে বিছনার চাদরটা একটু তুলে এনে দাও, আমি মেশিনে দিয়ে দিই। তো ওকে যেই তুলতে বলেছি, পুরো আরও বেশি ওলট পালট করে দিয়ে তাই আমার চাদর তুলে দিয়েছে। আর এদিকে দেখো আমার মেয়ে ঘুম থেকে উঠতে না উঠতেই ওকে যখনই গুছিয়ে রেডি করে দেবো, ও তখনই গিয়ে ওই ওই পাপোশের উপরে গিয়ে শুয়ে পড়বে। এদিকে দেখো আমি স্নান টান করে রেডি হয়ে গেছি, কারণ আজকে ছিল আমার মেয়ের রেজাল্ট দেবার দিন।
এদিকে আসলাম।
তাই তাড়াতাড়ি করে ওকে গুছিয়ে স্নান টান করিয়ে গুছিয়ে নিয়ে আমরা দুজনে মিলে বেরিয়ে পড়েছিলাম।
চলো চলো, রাখো রাখো, নিচে রাখতে হবে, চলো।
তোমাদের দাদা আজকে বাড়িতে কাজের জন্য বাড়িতেই ছিল, কারণ আমরা আমাদের বাড়িতে যে ভাড়া দেওয়া হয় সেই ভাড়াটেদের ঘর আজকে ঠিকঠাক করা হচ্ছিল। রান্নাঘরটা এপাশে নিয়ে আসা হয়েছিল। এদিকে মেয়েকে বলছিলাম তুই জুতোটা নিয়ে আয়, তোকে পরিয়ে দিচ্ছি। মেয়ে জুতো আনতে ওকে পরিয়ে দিয়ে তারপরে ওকে তারপরে আমরা স্কুলের দিকে যাব। তো মেয়ে বাবাকে ডাকতে ডাকতে পেছনের দিকে গেল। তো জানো তো বন্ধুরা, ওকে দেখলে আমার অনেক কিছু মনে পড়ে। এই যে ওদের যেটুকু বয়স, ওরা এখনও পরীক্ষা বা রেজাল্ট এসব কিছুই বোঝে না, কিন্তু তবুও ওদের কতটা আগ্রহ। আর ওদের মতো বয়সে হয়তো আমরা খেলা করেই বেরিয়েছি, স্কুলে হয়তো গেছি, কিন্তু স্কুল জিনিসটা হয়তো বুঝেছি, কিন্তু কিন্তু এই যে রেজাল্ট এইসবের গুরুত্ব অতটা বুঝিনি। কিন্তু এখন দেখো কত ছোট থেকে এরা কত কিছু তাড়াতাড়ি বুঝে যায়, কারণ এদের ছোটোবেলা থেকেই আমরা হয়তো অনেকটা বোঝা চাপিয়ে দিই এদের ঘাড়ে। যেমন দেখো আমার মেয়ের এই সাড়ে চার বছর বয়স, কিন্তু ওকে আমি নাচে দিয়েছি, গানে দিয়েছি। এক এক সময় মনে হয় ওর হয়তো অনেকটা কষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু কি করব বন্ধুরা বলো, যুগের সাথে চলতে গেলে এই নাচ গান সব কিছুই প্রয়োজন। তাই ছোট থেকেই চেষ্টা করতে হবে যাতে ওরা এগুলোতে ভালো হয়, যাতে সমাজের সঙ্গে চলতে পারে। আজকে ছিল আমার মেয়ের এই স্কুলের শেষ দিন। শেষ দিন যদি জিজ্ঞাসা করো কেন বলছি, কারণ আমার মেয়েকে এই স্কুল থেকে আমরা অন্য স্কুলে ভর্তি করছি।
ও যেহেতু ছোট ছিল, স্কুল জিনিসটা বুঝতো না, কান্না করতো। এই বাড়ির কাছের স্কুলটাতে ভর্তি করেছিলাম যে এক বছর এখানে একটু থাকুক, তাহলে হয়তো শিখে যাবে, অনেকটা এগিয়ে যাবে, আর অভ্যেসটা হয়ে যাবে, কান্নাকাটিটা বন্ধ হয়ে যাবে। তাই জন্যই এই বাড়ির কাছের কেজি স্কুলটাতে ওকে ভর্তি করেছিলাম। তো এখানে ভর্তি করাতে অনেক ভালো হয়েছে, আমার মেয়ে অনেক কিছু শিখতে পেরেছে, জানতে পেরেছে, সবার সাথে মিশতে শিখেছে, তারপরে একা একা খেতে শিখেছে, একা একা থাকতে শিখেছে। হয়তো প্রথম দিকে কান্না করতো, কিন্তু আস্তে আস্তে সব কিছুই ও শিখে গেছে। এই জন্য আর ভয় নেই। এখন আমি অন্য স্কুলে দিলে ও সবটাই মানিয়ে নিতে পারবে।
কোনটা?
তো এই দেখো, স্কুলে আসতে আসতে অনেক ছোট ছোট দোকান থাকে।
ওটা নাও, একটা নাও।
এই দোকানগুলোতে অনেক ছোট ছোট খাবার জিনিস এগুলো ওদের প্রতিদিনই কিনে দিতে হতো, কারণ ওরা দেখলেই বায়না করতো, মা এটা খাবো ওটা খাবো।
নিয়েছো?
তো এর পরের থেকে ও হয়তো আর এগুলো পাবে না, কারণ গাড়িতে করে যাবে, গাড়িতে করে আসবে। তাই আজকের দিনটা আর এই খাবারগুলো কেনার থেকে বাধা দিলাম না। অন্যদিন স্কুলে আসলে হয়তো খাবারগুলো চাইলে বলতাম এগুলো ভালো না, এগুলো খেতে নেই, এগুলো খেলে ক্ষতি হয়। কিন্তু আজকে আর মন চাইলো না যে ওদেরকে বারণ করি। এই যে দেখো ওর সাথে যে হাঁটছে, এটা ওর বেস্ট ফ্রেন্ড বলতে পারো। এর ম এর সঙ্গে ওর মানে প্রথম থেকেই খুব ভালো বন্ধুত্ব। এর নাম শ্রীতমা। তো এই স্মৃতিগুলোই হয়তো থেকে যাবে ওর। এরপরে হয়তো ওর সাথে নাচে গেলে দেখা হবে, কিন্তু স্কুলে গেলে আর সেই দেখা হবে না, একসাথে হয়তো আর বসা হবে না, আর গল্প হবে না। তাই জন্য এই দিনটা ওদেরকে ছেড়ে দিয়েছিলাম। যে এই ছোট্ট ছোট্ট মুহূর্তগুলো আমি ক্যামেরাবন্দি করেছিলাম, কারণ এগুলোই থেকে যাবে আমার ফোনে, আমার ইউটিউব চ্যানেলে, যেটা ও পরে বড় হলে হয়তো দেখতে পারবে যে আমিও এই স্কুলটাতে পড়তাম, আমারও কত বন্ধু ছিল, সঙ্গী ছিল। তাই তাই জন্য আর ওদেরকে বারণ করলাম না। ওদের সেই ছোট্ট ছোট্ট আবদারগুলো আজকে আমি পূরণ করেছিলাম। আমার মেয়ে অনেক রকম খাবারগুলো চাইছিল, আর আমি দুজনকেই তা কিনে দিয়েছিলাম। এই স্মৃতিগুলোই থেকে যাক আমার ডায়েরিতে। আর এই জন্যই আমার চ্যানেলটার নামকরণ করেছিলাম আমি Pujas diary, কারণ ডায়েরিতে সব কিছু পুরনো স্মৃতি ধরে রাখা যায়, আর আমি তো ভিডিও করে রাখছি, তো এগুলো বড় হলে দেখবে আর ওর স্মৃতিগুলোকে মনে করবে।
হুম।
আর তারপরে বাড়ি ফেরার পথে দেখতে পেলাম যে দুটো কুকুরছানা, ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো ঠান্ডায় অন্য একটা বাড়িতে আশ্রয় নিয়েছে। তারপর বাড়ি ফেরা, বাড়ি ফিরে আর কি, বাড়ি ফিরে অনেক কাজ বাকি ছিল। তো প্রথমেই মেয়েকে ওপরে নিয়ে চলে গেছি, কারণ মেশিনে অনেক জামা কাপড় ছিল আর অনেকগুলো কেচেও রেখে গেছিলাম, সেগুলো ড্রাই করে রেখেছি। তাড়াতাড়ি সেগুলো মেলে দিতে হবে, না হলে শোকাবে না। তখন ঘড়িতে প্রায় একটা বাজে। তারপরে ওকে ড্রেস চেঞ্জ করিয়ে ওকে গুছিয়ে রেখে চলে গেলাম ছাদে। আর মেয়েও আমার পিছু পিছু হাঁটা দিল, ওর খুব একটা আগ্রহ যে ওর মাকে ভিডিও করে দিতে হবে। তো আজকে আমি সিঁড়ির ছাদে চলে গেছিলাম। সিঁড়ির ছাদে গিয়ে হচ্ছে জামা কাপড়গুলো মেলে দেবো, কারণ রোদটা না অনেকটাই কমে গেছে। তো দেখো সিঁড়ির ছাদটা আমাদের অনেকটাই উঁচু, আর ও নিচ থেকে ভিডিওটা করছিল। মনে হচ্ছিলো আমি কোথায় না কোথায় উঠে যাচ্ছি। জানো তো বন্ধুরা, চ্যানেলটা খুলেছি আমি অনেক দিন হয়ে গেছে, কিন্তু প্রথমে যখন ভিডিও করছিলাম তারপরে হঠাৎ করেই আবার ভিডিও করা বন্ধ করে দিয়েছিলাম। কিন্তু আবার কি মনে হলো যে না, এইভাবে থাকলে চলবে না, আমাকেও এগিয়ে যেতে হবে, জীবনে কিছু করতে হবে। পড়াশুনো তো অনেক করেছি, কিন্তু কিছুই করতে পারিনি জীবনে, আক্ষেপ তো থেকেই গেছে। তো বাড়িতে বসে আর কি করব, যে না এই স্মৃতিগুলোকে ধরে রাখি আর তোমাদের সাথেও পরিচিত হওয়া যাবে, তাই জন্যই এই ভিডিও করা শুরু করলাম। তো তোমাদের ভালোবাসায় আজকে আমি এক হাত দেড় হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করেছি। তো আমার খুব ভালো লাগছে তোমরা আমাকে এইভাবে সাপোর্ট করছো। তো আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবে। আর আমি আরও প্রত্যেক দিন ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। যে রেগুলার জীবনের জিনিসগুলো তো মানুষ সবাই দেখায়, কিন্তু আমি নিত্য নতুনভাবে আমার নিজের দিকগুলোকে তুলে ধরার চেষ্টা করি। তো তোমরাও জানাবে যে তোমরা কেমন ধরনের ভিডিও দেখতে চাও, আর আমি সেই মতো তোমাদের ভিডিও দেওয়ার চেষ্টা করব। দেখো আমাদের ছাদ থেকে খুব সুন্দর লাগছে চারিদিকটা, আর আর যেদিকেই তাকাবে সেদিকেই যেন চোখের একটা শান্তি পাবে, কারণ চারিদিকটাই ছিল সবুজ, কত রকমের সবুজ, সবুজের কত কালার, সব ধরনের কালারই তুমি তাকালে চারিপাশটা দেখতে পাবে। আর এইদিকে দেখো আমার মেয়ে, সে ওর দুষ্টুমি শুরু। আজকে তাহলে এইটুকুই থাক, বাকি কথা কাল হবে। তো দেখা হবে পরের ভিডিওতে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর পাশে থেকো।